সম্মানিত দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে বসে দেখতেছেন সকলকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে একটি নতুন ভিডিও। তো আজকে আমরা দেশি শিং মাছের পোনা ডেলিভারি দেওয়া হচ্ছে। এবছরের নতুন পোনা, এগুলি এক কেজিতে 3100 পিস হচ্ছে বা 3000 4000 লাইনের সকল সাইজের পোনা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। তাই অবশ্যই অবশ্যই চাষের জন্য ভালো ইনব্রিডিং মুক্ত যদি মাছের পোনা পেতে চান, এ গ্রেডের মাছের পোনা অর্থাৎ দেশি শিং মাছের পোনা, গ্রেডিং করা পোনা, তাহলে সেখানে আপনি 90%-এর মতো ফিমেল পাবেন। এগুলি নতুন পোনা, নতুন পোনাতে আপনার বেশিরভাগই ফিমেল থাকে। এগুলি আপনার 80 থেকে 90% পর্যন্ত আপনার ফিমেল ধরা যায়। তো আপনার চাষের জন্য অবশ্যই প্রথম টানের মাছ নেবেন, তাহলে অবশ্যই চাষে লাভবান হতে পারবেন। আর দেশি শিং মাছের পোনা চাষ করার সময় অবশ্যই আপনারা পুকুরটা ভালো করে নির্বাচন করে নেবেন। পুকুর নির্বাচনের জন্য আমার অন্য অন্য ভিডিওতে ডেসক্রিপশনে দেওয়া আছে, তারপর আমরা কিছু আংশিক বলে দিচ্ছি, আপনারা অবশ্যই জেনে নেবেন। মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, কেটে কেটে দেখবেন না। দেশি শিং মাছের পুকুর প্রস্তুতির নিয়ম হলো, আপনি পুকুরটা যদি শুকানোর সিস্টেম থাকে শুকিয়ে নেবেন, আর যদি শুকানোর সিস্টেম না থাকে তাহলে পুকুরে যদি আগাছা ময়লা পরিষ্কার করে নেবেন। তাহলে আর অবাঞ্ছিত যদি মাছ থাকে ওই মাছগুলি আপনি মারার পরে দেখা গেছে মাছগুলি মজুত করবেন পুকুরে। আর অবাঞ্ছিত মাছ মারার মধ্যে একটি উপায় আছে, আপনি বিষ করতে পারেন। বিষ করার পরে আপনি মাছ মারার পরে চুন এবং কি পটাশ, লবণ ইত্যাদি দিয়ে পানিটাকে আপনারা ভাইরাস মুক্ত করে নেবেন। বিষ মারার আপনার দেখা গেছে 3 দিন পরে বা 4 দিন পরে আপনি মাছের পোনা মজুত করতে হবে, কারণ 72 ঘন্টার আগে কোনো বিষের অ্যাকশন যায় না। তাই দেরি না করে অবশ্যই আপনারা পুকুর রেডি করুন এবং কি ভালো জাতের উন্নত জাতের মাছের পোনা পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন এবং কি বিস্তারিত আলোচনার মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন দেশি শিং মাছের চাষের ফলাফল এবং কি ভালো ফলনের আশা করা যাবে।
হ্যাঁ, ঠিক আছে।
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শিং মাছের পোনার জন্য অবশ্যই কল করবেন।
এটা এই কালার, এটা এটা বাড়িতে তাই না? এটা।